প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের তথ্য বুঝে সিদ্ধান্ত নিই এই অধ্যায়ের আমরা ঠিক পেজ বলবো না, আমরা 213 পৃষ্ঠার গত পার্টে আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ আঁকা শিখেছিলাম। তো তোমরা ভিডিও থাম্বনেলে দেখেছো যে আজকে আমরা বিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তির ক্ষেত্রে আয়তলেখ থেকে কিভাবে গণসংখ্যা বহুভুজ আঁকতে হয় সেটা শিখবো। তো এখানে এটাকে আমরা বলি অবিচ্ছিন্ন, অর্থাৎ যে সংখ্যাটা দিয়ে শেষ হয় পরেরটা আবার সেটা দিয়ে শুরু হয়। আবার দেখো যে 12 দিয়ে শেষ হলো, 12 দিয়ে শুরু হলো। তো এক্ষেত্রে আসলে আয়তলেখ আঁকাটা আমাদের সমস্যাটা কম। কিন্তু যখনই এই ধরনের কোনো শ্রেণীব্যাপ্তি থাকে, আমরা আয়তলেখ কিন্তু এটা দেখিয়েছি আজকে, এটার মাধ্যমে হচ্ছে যে কিভাবে গণসংখ্যা বহুভুজ আঁকতে হয় এই বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির, যে 55 দিয়ে শেষ হলো, দেখো 56 দিয়ে শুরু হলো, অর্থাৎ পরের সংখ্যাটা দিয়ে শুরু হলো, এগুলোকে আমরা বলি বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। অর্থাৎ এই পরিসংখ্যানের ক্ষেত্রে এই অবিচ্ছিন্নটাই ভালো, এখানে কষ্টটা কম। তো এই ডিফারেন্সটা তোমাদের কিন্তু আগে বুঝতে হবে যে অবিচ্ছিন্ন মানে হচ্ছে একত্রে থাকা, অর্থাৎ যেটা দিয়ে শেষ হলো সেটা দিয়ে শুরু হলো, আর বিচ্ছিন্ন মানে হলো যেটা দিয়ে শেষ হলো তার পরেরটা দিয়ে শুরু হলো। তো এই বিচ্ছিন্ন থাকলে এটাকে আগে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তিতে পরিণত করে নিতে হয়। তো আমরা যখন হচ্ছে যে আয়তলেখ ছাড়া গণসংখ্যা বহুভুজ আঁকা শিখবো পরের পার্টে, হ্যাঁ, সেখানেও আমরা দেখবো যে বিচ্ছিন্ন আর অবিচ্ছিন্নর একটা সমস্যা থেকেই যাবে। তোমরা নিয়মিত আসলে পার্টগুলো না দেখলে বুঝতে পারবে না। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অথবা ভিডিওতে লাইক কমেন্ট করো না, আমরা তাদের প্রতি একটু রিকোয়েস্ট করবো যে তোমরা সেই দিকটা একটু উদারভাবে দেখবে, তাহলে আমরা অনেকটা উৎসাহিত হতে পারি। তো এই যে এইখানে যে বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি ছিল আর গণসংখ্যা তো দেয়াই ছিল, এটাকে আমরা প্রথমে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি করে নিতে হয়। তো এটা করার সিস্টেম হচ্ছে এই নিম্ন সীমা যেটা আছে এখান থেকে 0.5 অর্থাৎ 0.5 বিয়োগ করতে হয়, যেটা 50.5 হবে, আর ঊর্ধ্ব সীমার সাথে 0.5 যোগ করতে হয়, অর্থাৎ 55.5। তো বারবার আসলে এটা করার প্রয়োজন হয় না। এখানে যখন এরকম বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি থাকে তখন এই ব্যবধানটা আসলে 51টা হাতের এইখানে ধরতে হয়, 51, 52, 53, 54, 55। আর যখন অবিচ্ছিন্ন থাকে তখন জাস্ট এইটা বিয়োগ করলেই শ্রেণী ব্যবধান পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা দেখো এখানে যেহেতু ব্যবধান 5 করে আছে, তাহলে এইদিকেও 5 5 করে যোগ করে যাও, আবার এইদিকেও 5 5 করে যোগ করে যাও, তাহলে কিন্তু দ্রুত বের করা যাবে। অর্থাৎ 5 যোগ করলে এটা 55.5, আবার 5 যোগ করলে 60.5, এই দিকটাও যদি 5 5 করে যোগ করো, এখন দেখো এই যে যেটা দিয়ে শেষ হলো আবার সেটা দিয়ে শুরু হলো, যেটা দিয়ে শেষ হলো সেটা দিয়ে শুরু হলো, অর্থাৎ অবিচ্ছিন্নতে চলে আসলো। এবার এইটার আমরা হচ্ছে লেখটা অঙ্কন করে দেখব এবং সেই লেখ থেকে আমরা পরবর্তীতে গণসংখ্যা বহুভুজ আঁকাটা দেখব। তো এটার জন্য আমাদের প্রথমে অক্ষটা এঁকে নিতে হবে। আমরা নিচে এক্স অক্ষটা এঁকে নিচ্ছি।
আমরা পেন দিয়ে করছি, আসলে ভিডিওতে পেন্সিলের দাগ ভালো দেখা যায় না, এই কারণে তোমরা অবশ্যই পেন্সিল ইউজ করে করবে। তো এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, আর এই লম্বালম্বি উলম্বভাবে যেটা থাকে এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা আমরা দিলাম ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ। ওকে, আর এইটা হচ্ছে আমরা মূল বিন্দু যেটা ও দিয়ে নির্দেশ করা হয়। তো এখন যেটা আমাদের করতে হবে যে শুধু যদি আয়তলেখ হয় তাহলে এখানে 5টা ঘর ছেড়ে দিয়ে ভাঙ্গা চিহ্ন বা সেট চিহ্ন দিতে হয়। আর যেহেতু এই চিত্রে আমরা গণসংখ্যা বহুভুজ আঁকবো, সেক্ষেত্রে এখানে এই যে 5 আর 5 10টা ঘর ছেড়ে দিতে হয়। এটা কেন আমরা পরে দেখব। তো এখানে আমরা এই যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিগুলো অর্থাৎ এই লোয়ার লিমিটগুলো বসাবো, শেষে এসে এটা বসাবো। আবার যখন আমাদের অবিচ্ছিন্নতে দেওয়া থাকে তখন আমরা কিন্তু এই যে এই সংখ্যাগুলোই বসাই, শেষে এসে এটা বসাই। তো এবার আমরা এই জিনিসগুলো যদি বসাই, আমরা এই যে এই মানগুলো বসাবো আস্তে আস্তে 5 ঘর পর পর। তো এই দিক করে লিখলে এটা ভালো হয় জিনিসটা। হ্যাঁ, এই দিক করে লিখলে আমরা দেখো এই ঘরটাকে বলবো 50.5, এরপর এই 5 ঘর পর এসে এটাকে বলবো 55.5, এরপর এটাকে আমরা বলবো 60.5, তারপর এটা হচ্ছে 65.5, তারপর এইটা হচ্ছে 70.5, আর এইটা হচ্ছে 75.5। আর এই যে দেখো আমরা এই পর্যন্ত কিন্তু বসালাম, শেষে এসে এটা বসাবো, অর্থাৎ এটা হচ্ছে 80.5। আর এই ওয়াই অক্ষে আমাদের থাকবে হচ্ছে সবসময় গণসংখ্যা, গণসংখ্যা। তো এই গণসংখ্যাটা আমরা এখানে হচ্ছে এই যে ছোট ছোট 1 2 3 4 5 ঘর এসে এখানে লিখবো 5। আমাদের হাইয়েস্ট গণসংখ্যা এখানে আছে 13। তোমরা চাইলে হচ্ছে ডাবল ডাবল করে ধরতে পারো, অর্থাৎ দুই ঘরের মান 1। হ্যাঁ, তো আমরা এক ঘর এক করেই ধরি। তো এইটা হচ্ছে 10, 5, 10, এই 15, এর মধ্যেই আমাদের হয়ে যাবে, যেহেতু সর্বোচ্চ গণসংখ্যা আমাদের আছে 13। তো এখন যে আয়তলেখ আঁকতে গেলে যেটা আমাদের করতে হবে যে এই যে এই শ্রেণীটা দেখো, এই যে 50.5 থেকে 55.5, এই শ্রেণীতে গণসংখ্যা আছে 6। তো এইখান থেকে এই যে 5 আর এই যে 1 6, এই বরাবর আমরা একটা স্কেল দিয়ে পিলার এঁকে দেব, এইভাবে জাস্ট যোগ করে দেব। এটাও আমরা এইভাবে যোগ করে দেব, দিয়ে এই পাশটাও আমরা যোগ করে নেব। তো আবারও বলছি, এটা যদি শুধু আয়তলেখ হয় তাহলে আমরা এই ঘর থেকে অর্থাৎ 5টা ঘর ছেড়ে দিয়ে করব। আর যদি গণসংখ্যা বহুভুজ হয় তখন এখানে 5 5 10টা ঘর ছাড়তে হয়, কেন সেটা আমরা পরে দেখব। এরপরের যে গণসংখ্যাটা সেটা আছে 8, তো এইখান থেকে উঠবে, তাহলে এই যে 5 6 7 8, এইখানে এই বরাবর এইখানে দাগ দিয়ে এটা স্কেল দিয়ে আমরা যোগ করে দেব। এই পর্যন্ত দিলাম, আর এইটা এইখান থেকে এই পর্যন্ত দিয়ে এইটা আমরা কানেক্ট করে দেব। এই আচ্ছা, এরপরের গণসংখ্যাটা আছে 13। সো এই যে এই পর্যন্ত 10 11 12 13, এইটা হচ্ছে আমাদের 13।
তো এইটা আমরা বড় করে যোগ করে দিই 13 পর্যন্ত, এইটা এখান থেকে এই পর্যন্ত দিলাম, আর এইটা এইভাবে লাগিয়ে দিলাম। এরপরে গণসংখ্যাটা হচ্ছে 10। সো এই যে 5 আর 5 10 এইখানে থাকবে। তো এইটা তো যোগ করাই আছে, শুধু এই অংশটা যোগ করে দাও, আর এইটা আমি হাত দিয়ে দিচ্ছি, তোমরা স্কেল দিয়ে দিয়ে দিবে। এরপরে গণসংখ্যাটা হচ্ছে 8। সো এখান থেকে যে 5 6 7 8 এই পর্যন্ত এইটা, তো এটা আমরা নিচ থেকে যোগ করে দিই, আর এইটা যোগ করে দিলাম। এরপরে গণসংখ্যাটা হচ্ছে 5, হ্যাঁ, অর্থাৎ এই যে শ্রেণীটা এই যে 5 পর্যন্ত যাবে এখানে, সো এটা আমরা যোগ করে দিলাম। এই তো এই হচ্ছে আমাদের আয়তলেখটা হয়ে গেল। এখন এই আয়তলেখের বর্ণনাটা আমাদের হচ্ছে আমরা এখানে দেখো লিখে রেখেছি তোমাদের। এখানে খেয়াল করে দেখো যে 50.5 থেকে যখন আমরা 55.5 আসছি, এটা বিয়োগ করে দেখো 5 আছে, তাহলে এখানে প্রতিটা ঘরও আছে 5টা, 1 2 3 4 5, তাহলে 5টা ঘর গিয়ে যদি আমরা 5 একক হয় তাহলে প্রতি ঘরের মান 1 করে, আর ওয়াই অক্ষেও প্রতি ঘরের মান 1 করে আছে। হ্যাঁ, তো সেই হিসেবে আমাদের এই ভাষাটা লিখতে হবে যে এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গের, এটা হচ্ছে আমাদের আয়তলেখের বর্ণনা, আয়ত, এটা আমাদের খাতায় থাকবে। এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে এক্স অক্ষে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে ওয়াই অক্ষে গণসংখ্যা বসিয়ে আয়তলেখ আঁকা হলো। আর এইটা আমরা সেট চিহ্নটা এখন ইউজ করব না। হ্যাঁ, এটা শুধু যদি আয়তলেখ হতো তাহলে আমরা বলতাম যে, তখন আমরা এইটা কিন্তু এইখান থেকে শুরু করতাম, তখন আমরা বলতাম যে এক্স অক্ষের ও থেকে হ্যাঁ এই 50.5 পর্যন্ত সেট চিহ্ন দিয়ে বা ভাঙ্গা চিহ্ন দিয়ে হ্যাঁ, এর আগের ঘরগুলো বিদ্যমান বোঝানো হয়েছে। কিন্তু যেহেতু গণসংখ্যা বহুভুজ, তাহলে আমাদের এইখানে কিন্তু আরেকটা ঘর প্রয়োজন হবে। তো আমরা এখন এই গণসংখ্যা বহুভুজটা দেখব। এক্ষেত্রে আমাদের এই লাইনটা লিখতে হবে না, এটা আমরা লিখব না। এবার দেখো গণসংখ্যা বহুভুজ, এটা হচ্ছে আয়তলেখের সাহায্যে। তো আগের পার্টেও আমরা এই আয়তলেখের সাহায্যে গণসংখ্যা বহুভুজ লিখেছিলাম, সেখানে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি দেওয়া ছিল, আর আজকে আমরা দেখছি বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি থেকে কিভাবে আমরা এটা করব। তো কিছুই না, এটার জন্য আমাদের একটা মধ্যবিন্দুর দরকার হবে, শ্রেণীর মধ্যবিন্দু, মধ্যবিন্দু। তো এই মধ্যবিন্দু বের করার সিস্টেম হচ্ছে যে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ। এইভাবে আমরা একটা করে দেখাচ্ছি যে এটা আর এটা যোগ যদি আমরা করি রাফে, তোমরা ক্যালকুলেটরে করবে, 55.5 যোগ হচ্ছে 50.5, তাহলে 5 5 10 0, হাতে 1, হ্যাঁ 5 আর 1 6 আর 5 5 10। তো এই দশমিক শূন্য এটার কোনো ভ্যালু নেই। সো 106কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 53, 53। তো এখানে দেখো এখান থেকেও যদি আমরা ভাবি যে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে হচ্ছে 5 আর 1 6 আর 5 5 10, ওই 106 কিন্তু আসে ভাগ 2। এটা থেকেও করতে পারো। তো এটা বারবার এই কাজটা করতে হবে না যে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ। এখানে শ্রেণী ব্যবধান যেহেতু 5 ছিল, তাহলে এটা 5 5 করে যোগ করলেই কিন্তু হয়ে যায়। অর্থাৎ 53-র সাথে 5 যোগ করো, 54, 55, 56, 57, 58, এর সাথে আবারও 5 যোগ করো, 59, 60, 61, 62, 63, এর সাথে আবারও 5 যোগ করো, 64, 65, 66, 67, 68, আবারও 5 যোগ করো, 68, 69, 70, 71, 72, 73, এর সাথে আবারও 5 যোগ করো, 74, 75, 76, 77, 78। শেষেরটা আবারও একটু চেক করা উচিত, তাহলে মাঝখানের গুলো কোনো ভুল থাকলে ধরা পড়বে। অর্থাৎ এই দুটো আমরা যোগ করে দেখি রাফে, 80.5 আর হচ্ছে 75.5। তো 5 5 10 0, হাতে 1, 5 4 1 6, 8 7 15, অর্থাৎ এইটার ভ্যালু নেই। 156 ভাগ 2 করলে 7 দুগুণে 14, হ্যাঁ 78 আসে। তাহলে আমরা বুঝলাম যে মাঝখানের গুলো ঠিক আছে। তো এবার এই মধ্যবিন্দুগুলো আমরা দেখো হচ্ছে ভুজ হিসেবে কাজে লাগাবো। ভুজ মানে কি, আমরা এই যে মূল বিন্দু থেকে যে এইদিকে আসি এটি কিন্তু ভুজের মান, আর এই যে গণসংখ্যাগুলো এগুলো হবে কোটি, অর্থাৎ উপরে গেলে সেটা হয় কোটি। তো সেটার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এই অক্ষে যে আমাদের এই যে দেখো আমরা এখানে 53 পেয়েছি হচ্ছে মধ্যবিন্দু, তাহলে এক্স অক্ষে আমাদের মধ্যবিন্দুগুলো প্লেস করতে হবে। তো এই 53 মানটা আসলে কোথায় আছে সেটা খোঁজার জন্য আমরা যেটা করব যে এই যে দেখো এই যে আয়তের যে ভূমিটা আছে প্রতিটা আয়তের এই ভূমির যে বিপরীত বাহু অর্থাৎ সমান্তরাল সরলরেখা আছে এর যে একটা মধ্যবিন্দু আছে সেটা আমাদের সিলেক্ট করতে হবে। অর্থাৎ এখানে দেখো 1 2 3 4 5, তাহলে 5-এর অর্ধেক কত 2.5, অর্থাৎ 2 আর 3-এর মাঝামাঝি। তাহলে এই যে এখানে এখান থেকে এখানে আসলে 1 2 3, এই যে মাঝখানে যে আছে এই মানটাই কিন্তু হবে 53। এইটা তোমাদের বুঝতে হবে কিভাবে। দেখো তুমি যদি এখান থেকেও গোনো তাহলে এটা হচ্ছে 50.5, তার সাথে প্রতিটা ঘর যখন আমরা ক্রস করব, আমরা যেহেতু পাঁচটা ঘরের মান এখানে আমাদের হয়েছে 5, তাহলে প্রতি ঘর কিন্তু এক এক করে। তো এখান থেকে এখানে আসলে হবে 51.5, এখানে আসলে 52.5, আর এইটা হবে কত 53.5। তাহলে 52.5 আর 53.5 এই দুটার মাঝখানে যে সংখ্যাটা আছে, হ্যাঁ এটা বুঝতে গেলে তোমরা যদি দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করো তাহলে হবে, তাহলে এটা ছিল 51 52, আচ্ছা আমরা দেখি 52.5, এই যে দেখো এটা ছিল 50.5, 51.5, এটা 52.5 আর এটা 53.5। তো এই 52.5 যোগ 53.5, তাহলে 5 5 10 0, হাতে 1, 3 2 5 4 1 6, 5 5 10, অর্থাৎ 106। তো একে 2 দিয়ে ভাগ দিলে দেখো 53 হয়। তাহলে ওই যে আমরা দেখলাম যে 53 মানটা আসলে এই যে আড়াই ঘরে আছে। তো আমাদের এত ভাবতে হবে না, প্রতিটার আমরা এখানে 5 ঘর করে থাকে, আড়াই ঘর করে নিলেই সব সময় কিন্তু এটা হবে।
তো এখান থেকে দেখো 1 2, এইটা হচ্ছে আমাদের আড়াই। তারপর এখান থেকে 1 2, এইটা হচ্ছে মধ্যবিন্দু আড়াই, 1 2, এইটা হচ্ছে আড়াই, 1 2, এই মানটা হচ্ছে আড়াই, অর্ধেক, সব ক্ষেত্রে এটা হবে 1 2, এইটা হচ্ছে আড়াই। ওকে, হয়ে গেল। এবার এগুলো আমরা হচ্ছে যে স্কেল দিয়ে এই মধ্যবিন্দুগুলো হ্যাঁ জাস্ট যোগ করে দেব। এই যে এইটার সাথে দেখো এইটা সুন্দর মতো যোগ করে দাও। শেষে আর একটা কাজ আছে, তারপরে এইটার সাথে এইটা এইভাবে যোগ করে দিলাম, তারপরে এইটার সাথে যাবে এইটা, এইটার সাথে এইটা, আর এই লাস্টে এইটার সাথে এইটা। তো এই যে আমরা দেখো এখানে ঘর ফাঁকা রেখেছিলাম, হ্যাঁ, তো গণসংখ্যা বহুভুজ আঁকতে গেলে যেটা নিয়ম সেটা হচ্ছে এর আগের শ্রেণীটা আসলে কত, এখানে যেহেতু 5 5 করে বাড়ছিল তাহলে এখানে 5 কম হবে, তাহলে এই 50.5 থেকে আমরা যদি 5 কমাই, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে কত 45.5। এদের যে মধ্যবিন্দু অর্থাৎ আড়াই ঘর, 1 2 আড়াই, এইটা, আর শেষেও একটা 5 ঘর বেশি নিতে হয়। তো এই ভ্যালুটা কত দেখো, 5 5 করে বাড়লে তাহলে এটা 80.5, তাহলে এটা হবে 85, অর্থাৎ 85.5, মানে একটা ঘর সবসময় বেশি রাখতে হয় এই শুরু আর শেষের দিকে। তো এখানে মধ্যবিন্দু হবে আড়াই ঘর, অর্থাৎ 1 2 আড়াই। এই এবার এইটা দেখো, এই যে ফিনিশিং যেটা ছিল এইটা এখানে কানেক্ট করে দিতে হয় এইভাবে। আবার এইটার যে স্টার্টিং ছিল এইটাও এইটার মধ্যবিন্দুর সাথে কানেক্ট করে দিতে হয়, এটাই হচ্ছে। আর এইখানে আমরা দেখো এইখান থেকে যেহেতু শুরু করেছি এখানে একটা সেট চিহ্ন দিয়ে দেবো। তো এটি কিন্তু আমাদের সেই গণসংখ্যা বহুভুজ, হ্যাঁ, সেটার ছবিটা হয়ে গেল। এটা আমরা বিচ্ছিন্ন উপাত্ত থেকে করলাম। তো আর এটার বর্ণনা যেটা সেটা হচ্ছে আমরা আগে যে বর্ণনাটা দেখেছিলাম, হ্যাঁ, অবিচ্ছিন্নর ক্ষেত্রে সেই একই রকম বর্ণনা হবে। আমরা গণসংখ্যা বহুভুজের বর্ণনাটা দিচ্ছি, গণসংখ্যা বহুভুজ, এটা তোমাদের খাতায় লিখতে হবে। হ্যাঁ, তাহলে আমরা বলবো যে এখানে প্রতিটি আয়তের ভূমির সমান্তরাল, আমরা বইটা একটু সরিয়ে নিই, ভূমির সমান্তরাল বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোগ করি। অল্প একটু লেখা। হ্যাঁ, বিষয়টা কি দেখো, প্রতিটি আয়তের, অর্থাৎ এই যে এটা একটা আয়ত, এটা একটা আয়ত, তাদের ভূমি হচ্ছে এটা, তার যে বিপরীত সমান্তরাল বাহু, তার যে মধ্যবিন্দু, সেগুলো আমরা শনাক্ত করেছি। তারপর সেই বিন্দুগুলো হচ্ছে সংযোগ করে দিলাম। এবার এই যে এইটার বর্ণনা একটা দিতে হবে, আর এই যে লাস্টের এইটার একটা বর্ণনা বলতে হবে। তো আমরা এইভাবে লিখি যে প্রথম আয়তের উপরের মধ্যবিন্দু থেকে উপরের মধ্যবিন্দু হতে এক্স অক্ষের প্রথম শ্রেণীর, এক্স অক্ষের প্রথম শ্রেণী হচ্ছে আমাদের এইটা। তার আগে এইখানে আমরা অবিচ্ছিন্ন এক্স অক্ষে আমরা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি লিখেছি, এটা এখানে লিখে দেব। তাহলে কি বলবো, প্রথম আয়তের উপরের মধ্যবিন্দু হতে, এই যে এটা প্রথম আয়ত, তার উপরের যে মধ্যবিন্দু আছে এখান থেকে এক্স অক্ষের যে প্রথম শ্রেণী আছে তার সেই প্রথম শ্রেণী এবং তার পূর্ববর্তী শ্রেণীর মধ্যবিন্দুর সাথে সংযোগ করে দিতে হবে। তাহলে প্রথম আয়তের উপরের মধ্যবিন্দু হতে এক্স অক্ষের প্রথম শ্রেণী ও তার আগের শ্রেণীর মধ্য বিন্দু এবং এই শেষের ক্ষেত্রে যেটা বলতে হবে যে শেষ যে আয়তটা আছে তার যে উপরের বাহুটার যে মধ্যবিন্দু আছে এইটা, এবং শেষ আয়তের উপরের মধ্য বিন্দু হতে শেষ শ্রেণীর, মানে এক্স অক্ষের যে শেষ শ্রেণীটা ছিল, শেষ শ্রেণীর এই যে এটা হচ্ছে আমাদের শেষ শ্রেণী, তার যে পরের শ্রেণী আছে এই দুটোর মাঝখানে যে মধ্যবিন্দু আছে, তো উপরের মধ্যবিন্দু হতে শেষ শ্রেণী ও তার পরের শ্রেণীর, ওখানে ছিল প্রথম শ্রেণী এবং তার আগের শ্রেণীর মধ্যবিন্দু, আর লাস্টে যেটা হবে যে শেষ শ্রেণী ও তার পরের শ্রেণীর মধ্য বিন্দু সংযোগ করা হলো। তাহলে হচ্ছে প্রথম আয়তের উপরের মধ্যবিন্দু হতে এক্স অক্ষের প্রথম শ্রেণী এবং তার আগের শ্রেণীর মধ্যবিন্দু এবং শেষ আয়তের উপরের মধ্যবিন্দু হতে শেষ শ্রেণী ও তার পরের শ্রেণীর মধ্যবিন্দু সংযোগ করা হলো। আর এইখানে আমরা ও হতে এই 45.5 এই ইয়া পর্যন্ত, বিন্দু পর্যন্ত সেট চিহ্ন দিয়েছি। এটা আমরা এখানে বলবো যে এক্স অক্ষের ও হতে 45.5 পর্যন্ত ছেদ চিহ্ন অথবা ভাঙ্গা চিহ্ন বলা হয় এটা, ছেদ চিহ্ন দিয়ে তার, এটা নিয়ম একটা জাস্ট আয়তলেখের, তার আগের ঘরগুলো মানে আছে অর্থাৎ বিদ্যমান, বিদ্যমান বোঝানো হলো। ওকে, এরপরে তোমরা স্টেপলার দিয়ে জাস্ট এটা উপরে স্টেপলিং করে দেবে। এইভাবেই কিন্তু আমরা করতে পারবো। তো নেক্সট পার্টটাও খুব জরুরি। নেক্সট পার্টে আমরা দেখব যে আয়তলেখ ছাড়া আমরা কিভাবে গণসংখ্যা বহুভুজ আঁকতে পারি। আমরা সেটাকে দুইটা ভাগে ভাগ করব, একটা বিচ্ছিন্ন হচ্ছে যে শ্রেণীবিন্যাস দিয়ে, আর একটা অবিচ্ছিন্ন শ্রেণীবিন্যাস দিয়ে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।